আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই আপনাদের কাছে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমার এই ভাইটি আজকে গাড়ি নেওয়ার জন্য আসছে আপনার।
ইনশাল্লাহ আমি সুবিনাথ স্যার থেকে আসছি একটা গাড়ি নেওয়ার জন্য। আমি গাড়িটা খুব ভালো লাগছে দেখি, এখন আগ্রহ হয়েছে আমি একটা গাড়ি নিয়ে। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর হ্যাঁ, আপনারা তো জানেনই, এরপরও নতুন যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে আমি বলে দিতেছি এই গাড়িতে আমরা কি কি দিতেছি।
ইঞ্জিল দেন, ইঞ্জিল দেন, ইঞ্জিল দেন, ইঞ্জিল দেন, ইঞ্জিল দেন।
এই গাড়িটা হচ্ছে একটা আপনার পঁচিশ গোড়া এয়ারকুল সাইপিং সেলফ, আর ব্যাটারি আছে এক বছরের গ্যারান্টি, আর ইঞ্জিনেরও সেল ইঞ্জিনেরও গ্যারান্টি আছে, সেলফের গ্যারান্টি, এটা তিন মাসের গ্যারান্টি আছে।
আরে মেরে ধরে।
আর আপনাদেরকে আরো দেখাই দিই, এটা হচ্ছে চায়না অটোমিনি।
হলার হলার ইয়ে দে,
আপনারা অনেকে জানেন এই হলারগুলো চিনেন না, যারা নতুন এই গাড়িগুলো দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে আমি নামগুলো বলে দিতেছি। চায়না অটোমিনি একবারে চাউল যারা সহকারে। আর আরো একটা আছে এদিকে, এদিকে একটা আছে ওটা বিজা চাউলে হলার, এটা হচ্ছে পঞ্চাশ সাইজ বিজা চাউলে হলার। আর এদিকে এদিকে যদি আপনারা আরো চান বসাতে পারবেন, অসুবিধা নাই। ওখানে হচ্ছে আপনার মরিচের হলার যদি চান বসাতে পারবেন। আর গাড়ির মধ্যে বিভিন্ন কালারের গাড়ি আছে, এটা আমি দেখাই। যেমন আপনারা কালার যদি বলেন কালার আপনাদের উপর ডিপেন্ড, হলুদ কালার বা যে কালারে বলেন আপনারা গাড়ি নিতে পারবেন, অসুবিধা নাই। আর আমার নাম তো আমি আগে বললাম, আমি হচ্ছি মামুন হোসেন তুহিন। আর আপনাদেরকে মোটামুটি পুরো ডিটেলসটা একবার বুঝিয়ে দিই। আপনারা অনেকে বলেন ভাই ভিডিওটা করেন কিন্তু ইঞ্জিন স্টার্ট অবস্থা দেখান, আমি ইঞ্জিনটা স্টার্ট করে দেখাইতেছি। এটা হচ্ছে একবার সেলফ, এটা হচ্ছে একবার সেলফ স্টার্ট। আর আপনারা যদি চান হ্যান্ডেলও স্টার্ট দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
না তো ঠিক সেম না হলে এক কাম দিতে।
না।